ছেড়ে পালাবার কর্মী নয়, আমরা তো ন্যায়ের পক্ষে থাকতে এসেছি আর ন্যায়ের অধিকার নিয়ে তো আমরা লড়তে এসেছি। তার জন্য তো আজকের বিনা অপরাধে আমাদের ভাঙড়ের গণ্ডগোলের বিষয় যে নিয়েই তো আমাদের কেস কাবড়ে দিয়ে তো জেলে ঢোকালো টিএমসির আজকের এই দলটা। এখনও আছি, আগেও ছিলাম। জেল খাটিয়ে যে আমরা ভয় পাচ্ছি, এটা যারা মনে করবে যে জেল খাটিয়ে ওরা ভয় পেয়েছে, এটা তারা ভুল মনে করবে। কেন রাজনীতিটা হলো গণতান্ত্রিক দল, এই গণতান্ত্রিক দেশ, এটা সকলের জন্য প্রাপ্য। তাই আমরা সেটাই আগামী দিন ছিলাম আর এখনও আছি। আরে এই তো 4.5 মাস জেলটা খাটালে, তো 4.5 মাস জেল খাটিয়েছে মানে হোস্টেলে আমরা বাস করে এসেছি। জেল কী জিনিস তো আমরা জানি না, কিন্তু এইবার জেল কী জিনিস সেটা আমরা দেখাবো, যে জেল কোথায় আছে আর জেল কী জিনিস সেটা একজন ঢুকেছে সে বুঝতে পারছে যে জেল খাটা কারে বলে।
একেবারে ISF কর্মীদেরকে মিথ্যা কেস দিয়ে যেভাবে জেলবন্দি করছে শাসক দল, অবশেষে এতদিন পর বাড়ি ফিরলেন, কতটা খুশি কি বলবে?
খুশি জেলের মধ্যে ঢোকার সময় খুশি ছিলাম, জেলের থেকে বাইরে এসে তাছাড়া আরও প্রচুর খুশি আছি। কেন সবাই আগে যেরকম ছিলাম এখনও দেখছি সেই সেরকমই আছে। আর এইভাবে আগামী দিনও চলবে আমাদের, আর এইভাবে চালিয়ে নিয়ে যাবে আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী।
এই যে শাসক দল যেভাবে কেস দিয়ে একটা ভয় দেখানোর চেষ্টা করছে আইএসএফদেরকে, কিন্তু কিছুদিন পরেই লোকসভা ভোট, আপনাদের লড়াই কি জারি থাকবে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, যখন রাজনীতির মধ্যে পা রেখেছি তখন তো রাজনীতির মধ্যে পা রাখতেই হবে আমাদের। কেন আমরা তো ছেড়ে পালাবার কর্মী নয়, আমরা তো ন্যায়ের পক্ষে থাকতে এসেছি আর ন্যায়ের অধিকার নিয়ে তো আমরা লড়তে এসেছি। তার জন্য তো আজকের বিনা অপরাধে আমাদের ভাঙড়ের গণ্ডগোলের বিষয় যে নিয়েই তো আমাদের কেস কাবড়ে দিয়ে তো জেলে ঢোকালো টিএমসির আজকের এই দলটা।
মূলত আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুতি?
সেটা তো অবশ্যই, লড়াই তো হবে ময়দানে, লড়ার জন্য আমরা তো প্রস্তুতি আছি, এখনও আছি, আগেও ছিলাম। জেল খাটিয়ে যে আমরা ভয় পাচ্ছি, এটা যারা মনে করবে যে জেল খাটিয়ে ওরা ভয় পেয়েছে, এটা তারা ভুল মনে করবে। কেন রাজনীতিটা হলো গণতান্ত্রিক দল, এই গণতান্ত্রিক দেশ, এটা সকলের জন্য প্রাপ্য। তাই আমরা সেটাই আগামী দিন ছিলাম আর এখনও আছি। আর মানুষের পাশে যুগ যুগ ধরে আমরা যতদিন থাকবো এই পার্টিতে, আর পার্টির সঙ্গে আমরা আছি এবং মানুষের সঙ্গেও আমরা আছি।
এই যে ভয়, শাসক দল ISF নেতাদেরকে কর্মীদেরকে বিভিন্নভাবে যেভাবে ভয় দেখানোর চেষ্টা করছে, এই যে আপনাকে এতদিন জেল খাটালো, আবার পরেও আপনার নামে আবারও কেস হতে পারে, তো আপনি প্রকাশ্য বলছেন যে আবারও আমরা লড়াই করব, কোথাও কি কোনো ভয় লাগছে না শাসকের বিরুদ্ধে লড়াই করতে?
আরে এই তো 4.5 মাস জেলটা খাটালে, তো 4.5 মাস জেল খাটিয়েছে মানে হোস্টেলে আমরা বাস করে এসেছি।
জেল কি জিনিস তো আমরা জানি না, কিন্তু এইবার জেল কি জিনিস সেটা আমরা দেখাবো, যে জেল কোথায় আছে আর জেল কি জিনিস সেটা একজন ঢুকেছে সে বুঝতে পারছে যে জেল খাটা কারে বলে। কিন্তু আমরা তো জেলটা খেটে আসিনি, আমরা হোস্টেলে গিয়েছিলাম, তা হোস্টেল থেকে আমরা চলে এসেছি।
এই বিজয়গঞ্জ মেলার মাঠে দাঁড়িয়ে এই প্রকাশ্য কি তৃণমূল নেতাদের চ্যালেঞ্জ করে বলছেন?
হ্যাঁ, প্রকাশ্য টিএমসি নেতাদের চ্যালেঞ্জ করেই বলছি, আমাদের যে মিথ্যা কেস দিয়ে যে জেলে ঢোকানো হয়েছে, তানাদেরও এটা মনে রাখা দরকার যে আগামী দিন বদলাবার দিন আসছে, তানারও তৈরি থাকুন জেলে ঢোকার জন্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কাদের আলী মোল্লা।